দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শওকত আলী, মেসার্স হামজা মৎস্য সেল সেন্টার হ্যাচারি, চাষা রেলমিল, যশোর।
এই যে দেশি মাগুর, অরিজিনাল দেশি মাগুর। এই যে চিনার উপায় দেখেন গায়ে দাগ।
আমার মোবাইল নম্বর 01818591712।
আর আল্লাহর কাছে আমরা সবাই একা একা ফিরে যাবো। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, একা একা।
যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা দেখতে থাকেন, মাছের অনেক ভিডিও আমি দিয়ে থাকি এবং আমি সারা বাংলাদেশ হোম ডেলিভারির মাধ্যমে মাছের পোনা, রেণু ধানি পোনা সেল দিয়ে থাকি এবং বিক্রয় করে থাকি এবং উৎপাদনের প্রজননের মাধ্যমে আমি উৎপাদন করে থাকি।
উঁচু করেন, ক্যামেরা উঁচু করেন আরো।
ভালো মাদার বুডরা আমি উৎপাদন করি।
এই দেখেন মাছ দেখেছেন? 800 মাছ দিয়েছি,
আমার সাথে যোগাযোগ রাখবেন আর দেখতে থাকেন মাছ, অনেক মাছের হয়তো অনেকে বাইরের থেকে
এই একটা টাকা কম কইছি।
দেখেন
চাষ করতে চাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করবেন এবং যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করবেন।
ছোট মাছটা আনছি,
তাহলে এবার দেখো, আর একটু ছোট নিবা
কমাচ্ছিস কেন? হয়ে গেছে। দেখদিন এ জায়গা কত দেখেছিস? 1 কেজি 100 বাল মাপতিছে। আরো কমা।
মাছ হবে। এই দেখেন, এই যে গড়ে, এর ভিতরে বড় ছোট যা আছে মিলনো। রাখুন।
উঁচু করেন, ক্যামেরা উঁচু করেন আরো।
এই দেখেন মাছ দেখেছেন? 23, 24, 25, 26, 26, 27, 27, 28, 28, 29, 29, 31, 31, 22 টাকা, 22 টাকা, টাকা চার চার মাছ।
বিলাক কাপ, এই শামুক খাই বিলাক কাপ।
এগুলো এই মাছটা দেখেন, এই যে দেখেছেন, এই মাছটা দেওয়া যাবে। এই দেখেন,
ছোট মাছটা আনতেছি
আমার নিয়ে হয়ে গেছে।
অনেকের কাছ থেকে।
তাহলে এবার দেখো, আর একটু ছোট নিবা।
দরকার নেই।
বলিস না।
হ্যাঁ,
নিচে নাকি? কে?
তাহলে ব্যাগ ট্যাগ করে তুই
সাইজ এবারে ভালো আছে, এক সাইজ। হ্যাঁ,
নষ্ট করে।
সব শুরু মাছ, কিন্তু এই যে এই মাছটি সাইজও ভালো আছে, এক সাইজ, ঠিক আছে না? আসো, 19-20 নাই।
হ্যাঁ, মেলটা কাটা লাগে।
মেলটা
হ্যাঁ, সেটাও আমি দেখাবো।
আর এটি ফিমেলটা ডিম বের করা হচ্ছে।
ডিম বের করে নিচ্ছে।
যেহেতু আপনারা দেখতেছেন দেশি মাগুর মাছের ডিম কিভাবে বের,
এবং মাছে খুব অল্প হরমোনের মাধ্যমে আমরা রেণু উৎপাদন করে থাকি। রেণু উৎপাদনের পরে আমরা যে যোগাযোগ করবেন।
দেখেন মাছ তো ওই তো জানি, লাগবে না, এগুলো ছেড়ে দেবো।
হ্যাচারি মোবাইল নম্বর 018185917 1।
এই দেখেন, এই পোকাগুলো আমরা মাছের খাতে দিই। এটা আমরা এইভাবে এনার্জি যে কাটবো, কেটে,
এই যে দেখেন পুরুষ মাছের,
এটা সিজার করা হচ্ছে।
হ্যাঁ, সিজার করে আছে মেল। আমরা যদি পুরুষটা বের করবো, এই পুরুষটা সিজার করে বের করতে হবে। এই বীজটা চিনা লাগবে, বুঝেছেন? এই বীজটা না চিনলে আপনি পারবেন না। এই দেখেন, এর দুটো থলি থাকে, একটা থলি, এই একটা থলি, দেখছেন ভাই? বেশ আসেন। এই দেখেন থলি দুটো, এই কিরকম হয় দেখেন। এই যে বীজ থলিটা।
মাছের কৃত্রিম প্রজনন, এটা হলো মাগুর মাছের, বিশেষ করে আপনার মেল মাছ যেটা, এটাকে সিজার করা হচ্ছে এবং যেটা সিমেন্টটা সংগ্রহ করা হচ্ছে। আর ফিমেল মাছটা কিছুক্ষণ আগে দেখালাম, হ্যাঁ, ইনজেকশন দিয়ে ও ডিম বের করা হয়েছিল।
ও আর লাগবে? দুটো দিলে হবে না?
এটা সংমিশ্রণ করে এটা তৈরি করা হবে, এর থেকে তৈরি হবে আপনার দেশি মাগুর মাছের রেণু এবং পোনা।
ও না।
এই যে তারাবাইনের রেণু দেখেন।
হুম।